ভগ্নাংশের ভাগের হিসাব দুই সমস্ত দুই ভাগের এক ভাগ দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে? প্রথমে এই পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করব, তার সাথে লব যোগ করব। দুই দুগুণে চার, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, আর নিচে হর দুই লিখব। এবার ভাগ চিহ্ন দিয়ে আবার মিশ্র ভগ্নাংশটাকে আমরা অপকৃততে রূপান্তর করব। দুইয়ের সাথে ছয় প্রথমে গুণ করব, ছয় দুগুণে বারো, বারোর সাথে যদি পাঁচ যোগ করি সতেরো, ছয় ভাগের সতেরো। এখন দুই ভাগের পাঁচ লিখব। এখন এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন করে দিব, তারপরে যে ভগ্নাংশটা আছে তার বিপরীত ভগ্নাংশ লিখব। তাহলে সতেরো লিখব নিচে আর ছয় লিখব উপরে। এখন আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুই একে দুই, তিন দুগুণে ছয়, আর ভাগ যাচ্ছে না, তাই পাঁচে আর তিনে গুণ করব। পাঁচ আর তিনে গুণ করলে তিন পাঁচে পনেরো, আর নিচে আছে কত? সতেরো আর এক, সতেরো আর একে গুণ করলে সতেরোকে সতেরো। তাহলে এটার অ্যান্সার হচ্ছে সতেরো ভাগের পনেরো।